আসসালামু আলাইকুম। আসলে মাইক আমার না নিয়ে পারলাম না, বলছে তারে আমি দাওয়াত দেই নাই। আমি আবার সভাপতি মহিন ভাইরে জিজ্ঞেস করবো, সভাপতি প্রার্থী আমার যে ভাই আমার পাশে, আমি জিজ্ঞেস করবো ভাই আমি কি আপনার দাওয়াত দিছি? একটু জোরে বলেন ভাই, দাওয়াত দিছি?
দুষ্টামি করে হয়তো আমাদের সেক্রেটারি সাহেব।
আচ্ছা, আমি আমার প্যানেলের মহিন ভাইকে তারপরে প্যানেল সহ দাওয়াত দিছি। আমার সেক্রেটারি সাহেব জুবাই সাহেব পুরো প্যানেল সহ দাওয়াত দিছে। আবার আমি এখনো বলতে চাই, আমি আপনাদের সবাই ফোন দেওয়াইছি, সবাই ফোন দিয়ে দাওয়াত দিছি। যেহেতু আপনার আমি একটা প্রোগ্রামে আসছি, ভাই আমি বিল্লাল ভাইকে বলতে চাই, বিল্লাল ভাই আপনার অনুষ্ঠানে দাওয়াত কালকে তেইশ তারিখ সাতটায় আপনি লেডিস ক্লাবে অবশ্যই উপস্থিত থাকবেন। আমি আরো বলতে চাই, আসলে তেইশ তারিখ আমাদের একটা প্রোগ্রাম আছে, আপনাদের সবাই নিয়ে যারা আমরা গাড়ি ব্যবসা করি, আপনাদের সবার লেডিস ক্লাবে কম বেশি সবাই ফোন দেওয়া হয়েছে। আমাদের দপ্তরের যত সদস্য আছেন আমরা সবাই ফোনে দেওয়া দিছি, মেসেজ পাঠিয়ে দিছি। আবার আজকে সবাই আমি পান্নু কবির পরিষদের পক্ষ থেকে সবাই দাওয়াত তেইশ তারিখ সাতটায় ছটা তিরিশে আপনারা লেডিস ক্লাবে উপস্থিত থাকবেন। এই বলে আমি আসলে এখানে ঝগড়া করতে আসি নাই, এখানে ভোট চাইতে আসছি। আপনারা সবাই ভোট দিবেন। ছাব্বিশ তারিখ সারাদিন পান্নু কবির পরিষদে ভোট দিন। পান্নু কবির পরিষদ আপনাদের পরিষদ, পান্নু কবির পরিষদ ত্যাগের পরিষদ। মানুষ সংসার করে, যদি আপনি মনে করেন পুরানা নতুন না থাকে সংসার করতে পারবেন। আমার ভাইয়ের সাথেও চারজন আছে পুরাতন লোক। আমার ভাইও আগে একবার ইলেকশন করছে, পুরাতন লোক। মহিন ভাই তিনবার এবার নিয়ে ইলেকশন করতেছে, ভাইও পুরাতন লোক। আমি এবার নিয়ে তিনবার ইলেকশন করতেছি, দুইবার সাকসেস, একবার চলতেছে। তো আমরা যদি আমার প্রয়োজনে আমি যে কথাগুলো বলবো, আসলে সংগঠনে নতুন অনেকেই আছে, যেমন আমার প্যানেলে আমি যাদেরকে নিচ্ছি সবাই নতুন। আপনি যদি কিছু শিখায় না যান তারা আসলে কেউ শিখতে পারবে না। আপনি আজকে একটা পুরাতনের হাত ধরে যদি না আসেন, নতুনকে শিখা যাইতে অনেক সময় লাগবে, একটা গাইডলাইন লাগে, গাইডলাইন ছাড়া আগাইতে পারবেন না। ভাই এটা আমরা করতে পারি না, এবারকে আমরা এটা করবো, এবারকে আমাদেরকে এটা করে দেখাইতে হবে। আসলে টোটালটাই পরিবর্তন করতে হবে। আমি বিগত দিনে সেক্রেটারি ছিলাম, সমিতিতে কোনো পয়সা ছিল না, তিন বছর চালাইয়া সেখানে হয়তো বত্রিশ লাখ টাকার মতো ক্যাশ করে রেখেছি। এরপরে আমি এরপরে আরেকটা ট্রাম গেছে, মালিক ভাই সভাপতি ছিল, কাছের লোক ছাড়া কেউ হাসপাতালে যায় নাই। আজকে আপনি যদি বলেন আমি গেছিলাম, তাহলে আল্লাহ তো আবার করুন।
দিব তখন বোঝা যাবে কে কার কাছে গিয়ে দাঁড়ায়।
আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা ডবকল সাধারণ সদস্যবৃন্দদের সাথে এবং প্যানেল পরিচিতি দেখতে পাচ্ছেন চলছে আজকে ময়নুল এবং জুবাইরের প্যানেল পরিচিতি। এখানে রয়েছে ঢাকা মহানগরের যত গাড়ি ব্যবসায়ী রয়েছে, পুরাতন গাড়ি ব্যবসায়ী, তাদের আজকে পরিচিতি সভা এবং ভোট কেন্দ্র ছাব্বিশে তারিখে ভোট কেন্দ্র হবে এবং সেই ভোটে যারা জয়যুক্ত হবে যেই প্যানেলই থাকছে আজকে সকল নেতৃবৃন্দরা থাকছে, গাড়ি ব্যবসায়ীরা যারা পুরাতন রয়েছে তাদের আজকে পরিচিত সভা। আর এখানে সবাই উপস্থিত রয়েছে, একে একে সবারই কথা শুনবে। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
একটা ভোটটা দিয়ে তাকে জয়যুক্ত করবেন। আর সবার কাছে আমি দোয়া চাই আমার নিজের জন্য এবং এই প্যানেলের জন্য করজোড়ে আপনাদের কাছে দোয়া চাই, সবাই মিলে একতাবদ্ধভাবে প্যানেলকে জয় করবেন। ধন্যবাদ সবাই।
আমরা রয়েছি এই মুহূর্তে ডবকলের সাধারণ সদস্যবৃন্দদের সাথে পরিচয় হব। ঢাকা মহানগর পুরাতন গাড়ি ব্যবসায়ী যারা রয়েছে তাদের আজকে পরিচিত সভা এবং মইনুল জুবাইর পরিষদের প্যানেল পরিচিতি চলছে আজকে, দেখতে পাচ্ছেন এখানে সবাই নেতৃবৃন্দ রয়েছে, যারা গাড়ি ব্যবসায়ী রয়েছে ঢাকা মহানগর পুরাতন, তাদের সাথে আজকে দেখা হবে। আর গোলাপ ফুল মার্কা এই হলো পরিষদ, মইনুল জুবাইর পরিষদ, এবং ইনশাল্লাহ জয়যুক্ত হবে।